সিরিয়ার নতুন নেতা আহমদ আল শারা আবু মোহাম্মদ আল জোলানি, যিনি সিরিয়ার রাজনৈতিক দৃশ্যে পরিবর্তন নিয়ে এসেছেন, ইসরায়েলের লাগাতার হামলার প্রেক্ষাপটে শান্তির পথে এগিয়ে যাওয়ার বার্তা দিয়েছেন। সিরিয়ার আসাদের পতনের পর এবং দেশের অর্থনৈতিক বিধ্বস্ত অবস্থার মধ্যে আল জোলানি নতুন সংঘাতে জড়ানোর পরিবর্তে সিরিয়ার পুনর্গঠন এবং স্থিতিশীলতা অর্জনে মনোযোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন। চোদ্দ ডিসেম্বর শনিবার হায়াত তাহরির আল শাম এইচটিএস এর এই নেতা এক সংবাদ সম্মেলনে বলেন, ইসরায়েল যে যুক্তিতে হামলা চালাচ্ছে তা দুর্বল এবং ভিত্তিহীন। তিনি আরও দাবি করেন, সিরিয়ার মাটিতে ইসরায়েলের হামলা রেড লাইন অতিক্রম করেছে, যা অঞ্চলে উত্তেজনা বাড়াচ্ছে। তিনি বলেন, আমরা নতুন সংঘাতে জড়াতে চাই না। সিরিয়া এখন যুদ্ধের ক্লান্তিতে পরিপূর্ণ, আর আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে পুনর্গঠন এবং স্থিতিশীলতা ফিরিয়ে আনা। সিরিয়ার এই নতুন নেতা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সিরিয়ার সার্বভৌমত্বের প্রতি সম্মান প্রদর্শন এবং উত্তেজনা বাড়ানোর চেষ্টা না করার আহ্বান জানান। তিনি বলেন, শান্তি এবং স্থিতিশীলতার জন্য কূটনৈতিক সমাধানই একমাত্র কার্যকর পথ। রাশিয়ার ভূমিকা সিরিয়ার অভ্যন্তরীণ পরিস্থিতি সামাল দিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সিরিয়ার গদি পুনরুদ্ধারে এক দশক আগে রাশিয়ার সামরিক সহায়তা ছিল অপরিহার্য। বর্তমানে সিরিয়া এবং রাশিয়ার সম্পর্ক আরও নিবিড় হয়েছে এবং আল শারা ভবিষ্যতে তাদের সম্পর্ককে সম্মানজনক এবং সহায়ক হিসেবে দেখছেন। অতএব সিরিয়ার এই নতুন নেতা শান্তির বার্তা সত্ত্বেও দেশ পুনর্গঠন এবং স্থিতিশীলতার লক্ষ্যে কোনো নতুন সংঘাতে জড়াতে চায় না। Deshjogot international desk.